কি করে করব বসবাস সকাল থেকেই আবার হৃদয় জুড়ে প্রখর তৃষ্ণা বুক পড়ে যাচ্ছে অনবরত ভাদ্রের জলধারা মুছতে ব্যর্থ হবে এই দাও দাও তেষ্টা জোড়াতে বনপড়া সিংহলা হরিণের মতো অসহায় থাকাই দিন নেটের মতো খেকে রোদ আমাকে ভাবছে কাবাব রূপে দুচোকে ক্ষুধার্ত পশুর জটর জ্বালা পথে পড়ে তা ঘোড়ার কমকাল দুঃখ গাছে ডালে ঝুলন্ত সাপ লুণ্ঠিত পোশাক আর হতিকায় মরু আমাকে ভয় দেখাচ্ছে বারবার বাড়িতে মুখে আমার চোখের তৃষ্ণা আর বুকের তেষ্ঠা একে আত্মনা করে মরা নদীর মতো আজ তোমাকে দেখার সঙ্গেই হৃদয়ের দুকুল ছাপে যে গোটে তৃষ্ণা নিভে জলব আমাদের দুজনে দুটি হাত ফরস্পর চুম্বন ধারে বাঁচতে দেখেছে আমার মুখাবে আনন্দ সে ঝাপা দেখতে মুগ্ধ হলে কয়েক মিনিট পরেই আমার মুখে বিছানো তার ঝুঁকি দেখে তোমাকে তোমাকে স্পর্শ করার মন খারাপের নীলা আঙ্গুল তুমি আমার বিচন্নতার উৎস জানতে চেয়ে আমি আমার অসুস্থতার কপট উচ্চারণ করি অথচ তোমার কদিন এখানে দেখতে পাবো না ভেবেই আমার হৃদয় দুলই লুটে বসে আহত দলের মতো তোমাকে আবার দেখার জন্য নিরুপায় হয়ে আমাকে অপেক্ষা করতে হবে আরও সাত দিন এই দীর্ঘ প্রতীক্ষার নিষ্কুণ ঘরে কি করে করবো বসবাস